গানের আসরে যাবেন, কেমন গান করেন শুনব। এবার হুজুর কেবলা জানের কাছে আসরের নামাজের পরে গেলেন। হুজুর, আমার জন্য আপনি খাস করে দোয়া করবেন। আজকের এই গানের অনুষ্ঠানে বহু দূর দূরান্ত থেকে মানুষ আসবে। এক সপ্তাহ ধরে এই পালা গানের জন্য, মানুষকে মেহমানদারির জন্য, আজকের এই পালা গানের জন্য ওই পাবলিসিটি করে করে মানুষকে দাওয়াত দেওয়া হয়েছে। হুজুর কেবলা যান বলেন, বাবা আপনি কি পালা গান, আধ্যাত্মিক গান পারেন কিনা? বলে হ্যাঁ পারি। বলে বাবা আমাকে একটা গান শোনান। হুজুর কেবলা যান চক্ষু বন্ধ করে মোরাকাবার শুরুতে বসা ওই মহান বয়তি আধ্যাত্মিক দেহতত্ত্বের উপরে একটা গান শোনাইলেন। হুজুর বললেন, বাবা চমৎকার গান আপনি শোনাইলেন, চমৎকার গান আপনি শোনাইলেন। এবার গান শোনার পরে হুজুর কেবলা যান বললেন, বাবা আর কি গান, ভালো কোনো গান পারেন কিনা? বলে হ্যাঁ হুজুর, দেহ তত্ত্বের উপরে আমি অনেক সুন্দর সুন্দর গান পারি। হুজুর বলেন, বাবা তাইলে আরেকটা গান শোনান। এবার তিনি আরেকটা গান শোনাইলেন। শোনানোর পরে বললেন, বাবা দেহ তথ্যের উপরে অনেক দিন পরে আমি অনেক সুন্দর গান শুনতেছি, বাবা আর কোনো ভালো গান পারেন কিনা? হুজুর বলেন, উনি ডাক দিয়ে বললেন, মোহন বয়াতি বললেন, বাবা হ্যাঁ আমি আরো গান পারি। বলেন বাবা আর একটা গান শোনান। এবার তিনি শোনাইছে। শোনানোর পরে হুজুর কেবলা যান বলেন, বাবা ওই গান অনুষ্ঠানে যাওয়াই লাগবে নাকি? এতক্ষণ হুজুর কেবলা যান বিদায় দিবে, এখন ডাক দিয়ে বলে, বাবা ওই মাহফিলে যাওয়াই লাগবে নাকি? বলে হুজুর আমি দশ হাজার টাকা বায়না নিছি, তিরিশ হাজার কন্ট্রাক্ট, দশ হাজার আমি অগ্রিম নিয়েছি, তিরিশ হাজার কন্ট্রাক্ট। হুজুর যদি আমি গান না করি আমার ফ্যামিলি কেমনে চলবে? হুজুর আমাকে বিদায় দেন দয়া করে। বহু মানুষ অপেক্ষা করতেছে।